মহিমান্বিত মাস রমজান। এ মাসকে ঘিরে বিশ্বব্যাপী রয়েছে নানান অনুষ্ঠান আর নিজস্ব সংস্কৃতির রীতিনীতি। বিশ্বের সর্বোচ্চ মুসলিম জনসংখ্যার দেশগুলোর তালিকায় পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়া শীর্ষ দশের মধ্যে রয়েছে। দেশটিতে প্রায় ন কোটি সত্তর লাখ মুসলিম বসবাস করেন, যা মোট জনসংখ্যার প্রায় বিয়াল্লিশ শতাংশ। রমজান মাসে নাইজেরিয়ানদের জীবনযাত্রায় বেশ পরিবর্তন দেখা যায়। রমজান এলে তারা পবিত্র মাস উপলক্ষে আনন্দ মিছিল করেন, গেয়ে থাকেন বিভিন্ন ইসলামিক সঙ্গীত। নাইজেরিয়ার ইফতার আয়োজনে শর্করা জাতীয় খাবার ও ফলমূল বিশেষভাবে প্রাধান্য পায়। দেশটির জনপ্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম হল জল্লফ রাইস, যা চাল, পেঁয়াজ, টমেটো, মরিচ সহ নানান উপকরণের মিশ্রণে তৈরি করা হয়। এটি সাধারণত সবজি বা মাংসের সঙ্গে পরিবেশন করা হয়। এছাড়া নাইজেরিয়ার ইফতারে আরও বিভিন্ন ঐতিহ্যবাহী খাবার থাকে, যেমন মই মই, যা এক ধরনের বিন পুডিং, ইয়াম, যা এক প্রকার বিশেষ আলু, আকারা বা বিন কেক, মাসা বা রাইস কেক, ইলুবো ও আমালা, যা ইয়াম থেকে তৈরি বিশেষ খাবার। এই বৈচিত্র্যময় খাবারের সমারোহ নাইজেরীয় মুসলমানদের ইফতার টেবিলকে রঙিন করে তোলে। তবে বেশিরভাগ নাইজেরিয়ানরা সেদ্ধ ভুট্টা ও এক গ্লাস পানি দিয়ে ইফতার করেন। ইফতারের সামান্য আগে নাইজেরিয়ান পরিবারগুলো পরস্পরের মধ্যে ইফতার বিনিময় করে। ইফতার আয়োজনে তারা হুম ও কোকো নামক পানীয় পছন্দ করে, যা গম ও চিনি দিয়ে তৈরি করা হয়। তাছাড়া ইফতারে থাকে গোশত, ভাত ও আলু। খাবার শেষে তারা চা পান করেন। এছাড়া নাইজেরিয়ায় রমজানে অঞ্চলভেদে আসিদা, দাইয়া, উনজুঝি ও লুবিয়া নামক খাবারগুলো বেশ জনপ্রিয়। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।